হযরত নূহ আলাইহিসসালাম রজব মাসের দশ তারিখ জাহাজে আরোহণ করেন। দীর্ঘ ছয় মাস জাহাজে অবস্থান করে মুহররম মাসের দশ তারিখ তুরস্কের মুসেল শহরের জুদি পাহাড়ে গিয়ে থামে। জুদি পাহাড়ের উচ্চতা প্রায় সাত হাজার ফুট। পঞ্চম সালে ইতিহাসবিদ ফস্টাস তার হিস্ট্রি অব the Armenians গ্রন্থে সেন্ট জ্যাকব নামের একজন খ্রিস্টান ধর্মযাজকের ঘটনা বর্ণনা করেন। ধর্মযাজক সেন্ট জ্যাকব নূহের নৌকার সন্ধানে আরারাত পর্বতে উঠেছিলেন। তিনি যখন চূড়ার প্রায় কাছাকাছি পৌঁছে গিয়েছিলেন, তখন একজন স্বর্গীয় দূত তার স্বপ্নে এসে পর্বতের মাথায় উঠতে নিষেধ করেন। সান্ত্বনাস্বরূপ সেই স্বর্গীয় দূত সেন্ট জেকবকে নূহের নৌকার এক খণ্ড কাঠ এনে দেন। সেই কাঠ নিয়ে তিনি শহরে ফিরে আসেন। কাঠটি এখনও আর্মেনিয়ার একটি প্রাচীন গির্জায় সংরক্ষিত রয়েছে। প্রত্নতাত্ত্বিকরা অনুসন্ধান চালিয়ে তুরস্কের আরারাত পর্বতে পাওয়া নৌকা সদৃশ এক বস্তু, ধারণা করা হচ্ছে এটাই হজরত নূহ এর নৌকা। তার নৌকা জুদি নামক পর্বতে এসে ভিড়েছিল। হজরত নূহ আলাইহিসসালাম রজব মাসের দশ তারিখ জাহাজে আরোহণ করেন। দীর্ঘ ছয় মাস জাহাজে অবস্থান করে মুহররম মাসের দশ তারিখ তুরস্কের মুসেল শহরের জুদি পাহাড়ে গিয়ে থামে। জুদি পাহাড়ের উচ্চতা প্রায় সাত হাজার ফুট। পঞ্চম সালে ইতিহাসবিদ ফস্টাস তার হিস্ট্রি অব the Armenians গ্রন্থে সেন্ট জ্যাকব নামের একজন খ্রিস্টান ধর্মযাজকের ঘটনা বর্ণনা করেন। ধর্মযাজক সেন্ট জ্যাকব নূহের নৌকার সন্ধানে আরারাত পর্বতে উঠেছিলেন। তিনি যখন চূড়ার প্রায় কাছাকাছি পৌঁছে গিয়েছিলেন, তখন একজন স্বর্গীয় দূত তার স্বপ্নে এসে পর্বতের মাথায় উঠতে নিষেধ করেন। সান্ত্বনাস্বরূপ সেই স্বর্গীয় দূত সেন্ট জেকবকে নূহের নৌকার এক খণ্ড কাঠ এনে দেন। সেই কাঠ নিয়ে তিনি শহরে ফিরে আসেন। কাঠটি এখনও আর্মেনিয়ার একটি প্রাচীন গির্জায় সংরক্ষিত রয়েছে। প্রত্নতাত্ত্বিকরা অনুসন্ধান চালিয়ে তুরস্কের আরারাত পর্বতে পাওয়া নৌকা সদৃশ এক বস্তু, ধারণা করা হচ্ছে এটাই হজরত নূহ এর নৌকা। তার নৌকা জুদি নামক পর্বতে এসে ভিড়েছিল।